আমরা নিয়ে যাব ঈমান আর আমল। ঈমান আর আমল হবে যার, পরকালটা হবে তার। আর ঈমান আর আমল হবে খারাপ যার, পরকালটা খারাপ হবে তার। আর পরকালটা যদি খারাপ হয়ে যায় ওগো মুসলমান, তাহলে শুনেলেন, যেখানে আনাদি অনন্তকাল থাকবো সে জায়গাটার নাম পরকাল। সেখানে আপনাকে আমাকে বাঁচানোর মতন কেউ থাকবে না। সেদিন বাঁচাবে কে? ঈমান আর আমলে বাঁচাবে। সেদিন বাঁচাবে কে? আল কোরআন বাঁচাবে। সেদিন বাঁচাবে কে? আল্লাহর দিন বাঁচাবে। সেই দিনকার জন্যে দুনিয়ার বুকে আমাদেরকে কিছু নিয়ে যেতে হবে বা ঈমান মজবুত করতে হবে। আজকে আমরা মনে মনে করি যে কলমা পড়লেই মনে হয় মুসলমান হয়ে গেলাম। না বাবা, কলমা পড়লে মুসলমান হবে? যেরকম মুসলমান হবে? আমরা দেখেছি বেলডাঙ্গাতে আমরা যখন পড়তাম, ওখানে দুটো লোক ছিল বাবা। একটার নাম হলো চাঁদ মোহাম্মদ আর একটার নাম হলো উদয় চাঁদ। চাঁদ মোহাম্মদ সে হলো মুসলমান আর উদয় চাঁদ সে হলো হিন্দু। তো ওরা কবি গান করত বাবা। তো কবি গান করতে গিয়ে মুসলমানের বাল গ্রামে যখন যেত, উদয় চাঁদ হতো মুসলমান আর চাঁদ মোহাম্মদ হতো হিন্দু। আর হিন্দুর গ্রামে যখন আসতো তখন উদয় চাঁদ হতো মুসলমান আর চাঁদ মোহাম্মদ হতো তখন হিন্দু। দুজনাই পালাক্রমে গান করতে করতে করতে, আমি আপনাদেরকে প্রশ্ন করি, ওই দুজন রাস্তা দিয়ে যেতে যেতে যদি দুজনই মারা যায় তাহলে বলুন তো কাকে মাটি দেবে? চাঁদ মোহাম্মদকে দিবে না উদয় চাঁদকে দিবে? কথা বলেন, কথা বলেন, কাকে দিবে? দূরত্ব তো মানে শুনতে পাচ্ছি না কারো কথা। কি বললেন? বললো যেন ওখানে থেকে গেছে। জি, তো চাঁদ মোহাম্মদকে দিবে কেন? উদয় চাঁদ ও বাবজি ওপরে কলমা পড়েছে, মুখে লয়। কি এ বাবা, আমরা মনে মনে করছি আচ্ছা তাহলে চাঁদ যদি না হয় তাহলে গরু গোছ খেলে মুসলমান হয়ে যাবো না। যদি বলে খতনা দিলে মুসলমান হয়ে যাবো না। এখন ডাক্তাররা বলছে শোনো, ক্যান্সার থেকে যদি বাঁচতে চাও তো মুসলমানদের লাইন মেনে নাও। যদি বলে মুসলমানদের লাইন কোনটা? বলে খতনা দিতে হবে। হ্যাঁ, আর খতনা যদি না দিয়েছ তো তোমাদের বিপদ সামনে ঘনিয়ে আসছে। এখন অনেক হিন্দু ভাইয়েরা খতনা দেওয়ার জন্য লাইন লাগিয়েছে। কি বলছেন আপনারা বলুন, হয়েছে না হয় নাই? হয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, আর অপর প্রান্তের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। এ বাবজি, জবান সে ইকরার করনা আর দিল সে, জবান সে ইকরার কর, জবান সে, জবানে বলা আর অন্তরে বিশ্বাস করা, এর নাম হলো ঈমান। আর এই ঈমান নিয়ে এরকম নিয়ে যারা আমরা মরতে পারবো, আল্লাহ আপনার আমার জন্য পরকালটা সুখময় জায়গা দিয়ে দেবে। আপনারা জানেন বড় পীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জেলানির একটা ঘটনা মনে হয়ে গেল। তিনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতেই দেখলো একটা কুকুর বাবা, দেখলো কুকুর, তো কুকুরটা সামনে দাঁড়িয়ে গেল। কার? মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি যখন সামনে দাঁড়িয়ে গেল, তো কুকুরকে বলা হলো, এই কুকুর, তুই সামনে কেন, ওটাখান থেকে হটে যা। তো কুকুর বলছে, গো আল্লাহর ওলি বড় পীর, আজকে আপনাকে দুটো প্রশ্ন করব। কটা? দুটো। যদি উত্তর দিতে পারেন তাহলে জানবো আপনি ধন্য। বলে, কি আবার প্রশ্ন করবি তোরা? তুই আবার কি প্রশ্ন করবি? বলে, কি দুটো প্রশ্ন? তাহলে শুনে নাও। এক নম্বর প্রশ্ন হলো, তুমি বলো তুমি ভালো না আমি কুকুর ভালো? কি বুঝলেন? তুমি ভালো না আমি কুকুর ভালো? এই মনে মনে করছে, আল্লাহ আমি যদি বলি কুকুর তুই খারাপ আর আমি ভালো, তাহলে তো এখানে অহংকার হয়ে যাবে। কেন অহংকার হয়ে যাবে? আল্লাহ কোরআনে বলেছে, জি আল্লাহ কোরআনে বলেছে, খবরদার তুমি অহংকার করো না। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত জমি জায়গা বংশ শিক্ষা এবং জীবন যৌবনের তুমি অহংকার করো না। কেন? আল্লাহ কোরআনে বলেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ বলেছে, কেউ যদি গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ চেহারা জমি জায়গা বিল্ডিং বালাখানা আপনার বংশ পরিচয় যদি আপনার অহংকার হয়ে যায়, আল্লাহ তাকে দুনিয়ার জমিনেতে ধ্বংস করে দেবে। ও মনে মনে করছে, আল্লাহ আমি যদি বলি কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তো এখানে আমার অহংকার হয়ে যাবে, কি করি? দ্বিতীয় নম্বর কুকুর বলল, তাহলে বলো তুমি খারাপ না আমি খারাপ, আমি ভালো? তিনি বললেন, আল্লাহ আমি যদি বলি কুকুর তুই ভালো আমি খারাপ, তাহলে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হবে। বলে কেন? আল্লাহর কোরআনে বলেছে পৃথিবীর ভিতরে সব থেকে সৌন্দর্য করে তৈরি করেছে কাকে? জোরে বলুন কাকে? আগো কাকে তৈরি করেছে? আল্লাহ মানুষকে।
পৃথিবীর জমিনে যত জীব জন্তু আছে, যত রয়্যাল বেঙ্গল টাইগার বলুন, হাতি ঘোড়া উট দুম্বা বলুন, সমস্ত তাবে করে দিয়েছেন কাদের? জোরে বলুন কাদের? মানুষের। রয়্যাল বেঙ্গল টাইগার পর্যন্ত মানুষের পুষ মেনে যায় না? যায় না? মেনে যায়। হাতি, হাতি মনে মনে হাতির পিঠে যখন মানুষ চাপে, আর হাতি বলে, হারে তুই যদি সৃষ্টির সেরা জীব না হতিস, আমি তোর পায়ে পেটে একবার পাটা তুলে দিতাম। আচ্ছা বলেন, পেটে যদি একবার পা উঠে যায় হাতির, সে বাঁচবে? কথা বলুন, বাঁচবে? ও সামনে পেছন দিক দিয়ে রাস্তা দিয়ে যা পেটের ভিতরে আছে বাবা, ফটাম করে ফেটে যাবে। যাবে না? যাবে না? কি যাবে কি যাবে না? যাবে। কিন্তু হাতি বলল, হাতি তুই যদি সৃষ্টির জীব না হতিস, কাকে বলছে? মানুষকে, আমি তোকে এমন চাপন দিতুম তুই চাপনে তুই শেষ হয়ে যেতিস। কিন্তু মোহতারাম উনি বললেন, আমি কি করি? কোরআন আল্লাহ বলেছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি হাসানি তাকবীম, আমি পৃথিবীর ভিতরে সবথেকে সুন্দর করে বানিয়েছি মানুষকে। আর আমি যদি বলি আমি খারাপ আর কুকুর তুই ভালো, তাহলে এখানে আল্লাহর কোরআনকে অস্বীকার করে ফেলতে হবে। তিনি চিন্তায় পড়ে গেলেন। অনেকক্ষণ পরে ভাবার পরে বলছে, কুকুর শোন, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমাকে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, বলো তোমার রবকে, মান দিনুকা, বলো তোমার দিন কি ছিল, মান নবিউকা, বলো তুমি কোন নবীর দিনে তুমি ছিলে বলো। ওরে কুকুর শুনেলে, আমি যদি এই প্রশ্ন তিনটের উত্তর দিতে পারি তাহলে আমি মানুষ সব থেকে ভালো, আর কুকুর তুই সব থেকে বড় খারাপ। আর আমি যদি এই তিনটে প্রশ্নের উত্তর দিতে না পারি তাহলে বলবো, কুকুর রে তুই সব থেকে বড় ভালো, আমি কুকুর, আমি মানুষ সব থেকে খারাপ। মুসলমান দরদি, আমরা মারা যাওয়ার পরে আমাদেরকে রেখে যখন দুনিয়ার মানুষ যখন ধাপে ধাপে চলে আসবে, আমাদেরকে প্রশ্নের উত্তর প্রশ্ন করা হবে দরদি। আর এই প্রশ্নের উত্তর যদি দিতে না পারি, আপনার আমার জন্যে কবরটা বড় কঠিন হয়ে যাবে। আর কবর বড় ভয়ঙ্কর, কবর বড় কঠিন রে বাবা। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়াল নবী রহমতুল্লিল আলামিন বলে গেছে, ও মুসলমান শুনে নাও, বিশ্ব নবী বলে গেলেন, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনে কোনোদিন কবরে রাখতো না।
ও মুসলমান, হাদিস খুলে দেখো একবার, কোরআনের দিকে লক্ষ্য করে দেখো, দেখো কোরআন। ও মুসলমান শুনে নাও, বিশ্ব নবী বলে গেছে, আল্লাহর নবী বলে গেলে কবরে এমন একটা সাপ মুসাল্লাত হবে, একটা নয়, দুটো নয়, তিনটে নয় রে বাবা, 99টি সাপ মুসাল্লাত করা হবে। আর আপনাকে আমাকে এমন করে আপনার দংশন করবে, ওখান থেকে এমন করে টেনে তুলবে, আবার আপনাকে মাটির তলে 70 গজ তলিয়ে দেবে। ও মুসলমান, সেই দিন আপনাকে বাঁচাবে কোরআন, সেই দিন আপনাকে বাঁচাবে ঈমান, সেই দিন আপনাকে বাঁচাবে আমল। আর আমল যদি ভালো হয়ে যায়, ঈমান যদি ভালো হয়ে যায়, কোরআনওয়ালা দিনওয়ালা হয়ে যায়, ওগো মুসলমান, ওই কবর থেকে আমরা বাঁচতে পারবো। যেমন আমাদের মেশিনে গম দিলে যেমন ময়দা তৈরি হয়ে যায়, ও দরদি, আপনাকে আমাকে এমন করে পিসাই করবে, যেমন ময়দা তৈরি হয়ে যায় গমকে পিসাই করে। আপনার এত সুন্দর বডি, এত সুন্দর চেহারা, এত সুন্দর শরীর, যে শরীরে প্রতিদিন সাবান ব্যবহার করি, যে শরীরে কত রকমের ফেসওয়াশ ব্যবহার করি, যে বডিতে কত রকমের জিনিস লাগায়, কত রকমের ক্রিম লাগায়, সেই দিন এই বডির কোনো কাজ হবে না। ও মুসলমান, কিসের অহংকার, কিসের তাকাব্বুর? আজকে বডির অহংকার আমাদের, চেহারার অহংকার। এ মুসলমান, এ বডি, এ চেহারার মূল্য আছে? যারা বলুন আছে? আজকে যতই ভালো হোক, রং ধরা শরীর জং ধরে শেষ, রং ধরা শরীর জং ধরে শেষ। কেন? নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়। এখানে আমরা যারা এসেছি বাবা, আমরা বাড়ি যেতে পারবো এ গ্যারেন্টি কার আছে? একবার হাতটা তুলে বলেন তো ইনশাল্লাহ। একজন আছে? একজনও বলতে পারবে না। কেন? মৃত্যুটা এমন একটা জায়গায় বাবুজি, কখন কার কোন টাইমে মৃত্যু চলে আসে কেউ বলতে পারবে না। মৃত্যু তো অনিবার্য। কোরআন তার ঘোষণা দিয়ে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তোমার জন্য অনিবার্য। আল্লাহ কোরআনে বলেছে। আবার অন্য জায়গায় আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, বান্দা তোমরা মরো না, মরো না গো, যদি তোমরা মরো মুমিন হয়ে মরো, মুত্তাকিন হয়ে মরো, আর মরণের পরে কবর জানে তোমাদের সুখময় হয়ে যায়। আর ওই কবর প্রতিদিন ডাকে। এ বাপ, কবরে প্রতিদিন ডাকে কি ডাকে না? জোরে বলুন। একবার নয়, 70 বার কুকুর কবরে ডাকে। আর ওই কবরে আপনাকে প্রতিদিন ডাকে। কার ভরসায় আছো রে মন, কিসের এত আশা, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি, কবর তো প্রতিদিন ডাকে, কবর প্রতিদিন ডাকে রে মুসলমান। ওই কবরে আপনার মা চলে গেছে, আপনি চলে যাবেন, আপনার বাপ চলে গেছে, আমি চলে যাব। ও মুসলমান, সবাই চলে যাব কবরে, কিন্তু কবর বড় কঠিন। আমার বিশ্ব নবী বলে গেলেন।